আসন্ন প্রীতি ম্যাচে ব্রাজিল দলে ফিরছে নেইমার, অস্কার সিলভা সহ ৫ তারকা ফুটবলার। কবে প্রীতি ম্যাচে স্কোয়াড ঘোষণা করবে আঞ্চেলত্তি, এই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই পর্ব শেষ, এখন লক্ষ্য বিশ্বকাপ জেতা। বলিভিয়ার বিপক্ষে ১-০ গোলে হারলেও মূল দল খেলায়নি আঞ্চেলত্তি। এই ম্যাচে এক্সপেরিমেন্ট করেছে আঞ্চেলত্তি। ম্যাচ শেষে আঞ্চেলত্তি বলেছেন, আমাদের বেশ কিছু খেলোয়াড় চূড়ান্ত যারা বিশ্বকাপে খেলবে, তবে কিছু জায়গা ফাঁকা রয়েছে, এখনও কিছু খেলোয়াড় দলে নেওয়া হবে, এর জন্য আরও পরীক্ষা চালানো হবে। আমরা জানি মূল দল কেমন শক্তিশালী, তাদের নিয়ে মাঠে নামলে আমরা যে কোনো দলকে হারিয়ে দিব। আগামী মাসের ১০ তারিখে প্রীতি ম্যাচ শুরু করবে ব্রাজিল দল। আর এই ম্যাচে দেখা যাবে নেইমার জুনিয়রকে। জানা গেছে নেইমার ফিট রয়েছে, নেইমার নতুন ইনজুরিতে না পড়লে প্রীতি ম্যাচে থাকবে। নেইমারের সাথে আরও কিছু খেলোয়াড় সুযোগ দিতে চলেছে আঞ্চেলত্তি। বিশ্বকাপের রাডারে থাকা ৭০ জন খেলোয়াড়দের যাচাই বাছাই করে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবে তিনি। যেহেতু আঞ্চেলত্তির হাতে এখনও ৮ মাস সময় রয়েছে, এখান থেকে তিনি স্কোয়াড ঘোষণা করবে। সেই ধারাবাহিকতায় নেইমারের সাথে দলের সুযোগ মিলতে পারে থিয়াগো সিলভা, যিনি আলোচনা ছিলেন গত উইন্ডোতেও, তবে এবার হয়তো সুযোগ মিলতে পারে। তার সাথে দলে থাকতে পারে অস্কার, তার সাম্প্রতিক ফর্ম তাকে সুযোগ মেলাতে চলেছে। এছাড়া দলে ফিরতে পারে ইগোর জেসুস। নাম্বার ৯-এর খোঁজে আঞ্চেলত্তি। জোয়াও পেদ্রো খেললে এখনও তার জায়গা নিশ্চিত হয়নি, ফলে প্রীতি ম্যাচে ইগোর জেসুসের সুযোগ মিলতে পারে। আগামী প্রীতি ম্যাচকে কেন্দ্র করে এই মাসের ২৫ তারিখে দল ঘোষণা করা হতে পারে। আর এই দল ঘোষণায় বেশ কিছু চমক থাকতে পারে বলে আঞ্চেলত্তি জানিয়েছে। প্রিয় দর্শক, প্রীতি ম্যাচে আপনি কেমন স্কোয়াড চান কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।